আল্লাহ তোমার বাণী গো শুনতে আল্লাহ এতই মধুর লাগে। আরে সর্ব যেমন রূপতে মন, আরে বাক্স ভরা থাকে।
আহা, বেশক বেশক।
স্বর্ণ যেমন রূপতে মন, আরে বাক্স ভরা থাকে ও আল্লাহ, আরে বাক্স ভরা থাকে। আল্লাহ তোমার বাণী গো শুনতে আল্লাহ এতই মধুর লাগে। আরে স্বর্ণ যেমন রূপতে মন, আরে বাক্স ভরা থাকে ও আল্লাহ, আরে বাক্স ভরা থাকে। সকাল বেলার পাখি গোলো আল্লাহ ডাকিয়ে যাই কত, আর ঘুমিয়ে থাকিস না রে আল্লাহর বান্দা যত, আল্লাহ আল্লাহর বান্দা যত। সকালে বেলার কোকিল গোলো আল্লাহ ডাকিয়ে যাই কত, আর ঘুমিয়ে থাকিস না রে আছো বান্দা যত আল্লাহ, আছো বান্দা যত। আল্লাহ তোমার বাণী গো শুনতে আল্লাহ এতই মধুর লাগে। আর স্বর্ণ যেমন রূপতে মন, আর বাক্স ভরা থাকে ও আল্লাহ, বাক্স ভরা থাকে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু জোরে সোরে আর বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিরাদারানে মিল্লাত ইসলাম, তারপরে পরে আসুন আকায়ে নামদার মদিনিয়ে তাজদার দোনো আলম কে মালিক ও মুখতার জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে পড়ে একবার জোরে সোরে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা শফিআনা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ মানবতা আরে মানবতার বন্ধু যিনি, আরে রহমতাল লিল আলামিন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে তাই তোমরা শুকর আদায় করে, আরে কুল মখলুকাত নিশিদিন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাহাড় পর্বত নদী সাগর, আর সেই আলোতে ভাসিছে। আর পাহাড় পর্বত নদী সাগর, আর সেই আলোতে ভাসিছে। আরে আকল বাবা আকল গয়ে, আর সেই আলোতে হাসিছে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নাম কি নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বাপ বলি, মুহাম্মদ নামে কয়টি অক্ষর আছে? চারটি অক্ষর। কয়টি অক্ষর? চারটি অক্ষর। আর আল্লাহ নামে আলিফ লাম লাম হা, কয়টা অক্ষর হলো? চারটা অক্ষর। আল্লাহ নামে চারটি অক্ষর, আর মোহাম্মদ নামে হলো চারটি অক্ষর। আল্লাহ নামের একটি লামের উপরে তাসদীদ, আর মোহাম্মদ নামের একটি অক্ষরের উপরে তাসদীদ। তাসদীদ বুঝেন? যারা পড়েছে তারা বুঝবে। একটি তাসদীদ। আল্লাহ নামে কোন অক্ষরে নক্তা আছে? নক্তাবিহীন। আর মোহাম্মদ নামে কোন নক্তা আছে? নক্তাবিহীন। এই মূল নাম থেকে যদি কেটে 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 আলাদা করা হয় তাহলে কি অর্থহীন হবে? হবে।
অর্থহীন হবে না। মোহাম্মদ নাম থেকে যদি আপনি মিমটাকে বাদ করে দেন তো আলাদা হয়ে যাবে, এর মানে হবে হামদ। আর একটা যদি আমরা বাদ দিয়ে দিই এরপরে হবে আপনার মাদ। আর একটা যদি আমরা মিমকে বাদ দিয়ে দিই তাহলে আর থাকবে আপনার দাল। এই দাল অক্ষরটি আপনার অর্থহীন হবে না। প্রত্যেকটি অক্ষরে অক্ষরে একটা ভালো অর্থ হবে, একটা ভালো মানে হবে। যে ভালো মানেটা হলো এই চারটি অক্ষরই অর্থই হলো মোহাম্মদ।
সুবহানাল্লাহ।
চারটি অক্ষরই হলো মোহাম্মদ। আল্লাহর নামটিকে দেখুন, লক্ষ্য করুন। আল্লাহকে যদি আলিফটা আপনারা রেখে দেন, বাদ দিয়ে দেন, তাহলে যাবে লিল্লাহ। আরেকটি লাম বাদ দিলে আপনার হয়ে যাবে লাহু। আরেকটি লাম বাদ দিলে আপনার হয়ে যাবে হু। এই প্রত্যেকটি অক্ষরকে আলাদা আলাদা করলে অর্থহীন হবে না, হবে না। এই প্রত্যেকটি অক্ষরই হলো আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
এই প্রত্যেকটি অক্ষরই হলো আমার আল্লাহ। এ এই ব্রহ্মা বিষ্ণুগণের যা কিছু সৃষ্টি 1,06,70,000 বছর পূর্বে আমরা আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরে মুহাম্মাদকে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
আগে 1,06,70,000 বছর পূর্বে আমার আপনার নবীর নূরকে সৃষ্টি করা হলো। আরে দোনো জায়গা মেরা বতা
बेशक बेशक।
फरमान बोलता है नूर मेरे आका, कुरान बोलता है।
सुबहान अल्लाह।
अल्लाह ने खुद कुरान में कहा है कि नबी मुस्तफा नूर, আল্লাহ এখানে বলে দিয়েছে, তো আমার বলাটা বাদ দেওয়া কেন থাকবে? কোরআন বলেছে আল্লাহ কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যে আল্লাহর তরফ থেকে এখানে নূরকে পাঠানো হয়েছে।
সুবহানাল্লাহ।
নূর হলো নূরে মুহাম্মাদি। কবি বলছেন कि दोनों जगह में रब का फरमान बोलता है नूर मेरे आका, कुरान बोलता है, है नूर মেরে আকা কুরআন বলতা है। যখন নূরে মুহাম্মাদের সৃষ্টি করা হলো, ওই নূরে মুহাম্মাদি হইতে প্রথমে যে আওয়াজটি আসতেছিল সেই কথাটি কি ছিল? আল্লাহ নিজ নূর হইতে নবী মুস্তাফাকে বানালেন। হাবিব, হাবিবুল্লাহ, আল্লাহ আর তার দোস্ত হাবিব। তখন আল্লাহ জমিন আসমান কিছুই সৃষ্টি করেনি। তখন মুহাম্মাদকে সৃষ্টি করার পরে যে আওয়াজ আসতেছিল, যিনি পাঠ করতেছিলেন, কি কোন আওয়াজ কি আমরা কি জানি না? জানেন নাই? জানার ইচ্ছা আছে কিনা? আবার বলুন, জানার আছে কি ইচ্ছা আছে কিনা? হায় হায় হায়, আখিরি জামানার নবীর উম্মত, নবীর সম্মান শুনতে খারাপ লাগে না ভালো? ভালো। তো আল্লাহ যখন প্রথমে নূরের মুহাম্মাদি আপনার সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে যে আওয়াজ আসছিল, যিনি পাঠ করলেন প্রথমে কি জানার ইচ্ছা আছে? তাহলে বলবো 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 আর কি বলবো? হাত উঠান তো, বলবো কিনা? আচ্ছা বলে দিচ্ছি, যদি জানার ইচ্ছা থাকে বাপ, আমি 10 জনকার কাছে মাত্র 100 টাকা, 100 টাকা জানার ইচ্ছে, 10 জন, 10 জন মাত্র 100 টাকা, বেশি আমি বক্তব্য আগে নিয়ে যাবো। আসেন তাড়াতাড়ি করে, আমি না হলে আগে নিয়ে চলে যাবো। মাত্র 10 জন 100 টাকা, বেশি চাইনি। বা আমরা নবীর উম্মত, যে আল্লাহ নূরকে বানালেন, প্রথমে কি আওয়াজটা ছিল? নবী আমার কি গুনগুনাতেন, কি পাঠ করতেন, কি পড়তেন? একজন হইল, আর একজন, দুইজন আসেন বাপ, আমি বলে দিব, আপনার জানা থাকবে, কারণ আমরা আখিরি নবীর উম্মত, আমরা পাতাকি তাদেরকে জবাব দিতে পারবো যদি আমাদের জানা থাকে ইনশাআল্লাহ। দুইজন হলো, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, 8.5 জন, নয় জন, 9.5 জন হলো। 50 পুরা করে কে আছে? 50 পুরা করেন বাপ, যাক হয়ে গেল। এবারে শুনেন, এরপরও যদি খাবার দেওয়ার আছে ইনশাআল্লাহ আপনারা এখানে দিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনারা এখানে দিয়ে যাবেন। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করার পরে পরে নূর হইতে আওয়াজ আসতেছে। কি আমরা এখনই পড়লাম? আলহামদুলিল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ পাঠ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার হাবিব, এই জন্যই তো আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, আসমানে আহমদ, জমিনে গেলে পাঠাবো মোহাম্মদ। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নূরে মুহাম্মাদিকে চার ভাগে বিভক্ত করলেন। এক অংশ দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, নক্ষত্র, জমিন, আসমান, জান্নাত, জাহান্নাম, 2000 মাখলুকাতকে সৃষ্টি করলেন। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নূরে মুহাম্মাদি এমন জায়গায় রাখলেন, আমার আল্লাহ যেন নূরে মুহাম্মাদি আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করতেছে।
সুবহানাল্লাহ।
কখনো দেখি নূরে মুহাম্মাদি কিয়ামে, কখনো দেখি রুকুতে, কখনো আমার সাজদাতে, সেজদাতে চাই যাবে রাদার আমার আপনার নবী সেজদাতে যাইয়া আমরা তো নামাজ পড়ি, নামাজে সেজদার মধ্যে গেলে আমরা কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আলা। জোরে বলুন যাদের জানা আছে, সুবহানা রাব্বিয়াল আলা। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, নূরে মুহাম্মাদি আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে পাঁচবার সুবহানা রাব্বিয়াল আলা পড়েছিলেন। যে কারণে উম্মতে মুহাম্মাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে।
সুবহানাল্লাহ, বেশক।
যে কারণে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নূর মুহাম্মাদিকে ইবাদতের মধ্যে নিয়োজিত করলেন না। আদম সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ওই নূরে মুহাম্মাদি আল্লাহর আরশকে তাওয়াফ করতে থাকলেন, করতে থাকলেন আর পাঠ করতে থাকলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে বলে, আমার হাবিব, আমার বন্ধু, যেমন তোমাকে আমি সমস্ত নবী রাসূলের উপরে মর্যাদা দান করেছি, আমি আল্লাহ তেমন তোমার উম্মতদেরকে আমি মর্যাদা দান করব।
সুবহানাল্লাহ।
তেমন আমি তোমার উম্মতদেরকে মর্যাদা দান করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়ামত তাদেরকে অকৃপণ ভাবে দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার হাবিব, আমি তাদেরকে দুই অন্ধকার হইতে রক্ষা করব। একটি অন্ধকার হলো কবর, আর একটি অন্ধকার হলো কাল কিয়ামতের দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহর কাছে ওহী নাযিল করলেন। আল্লাহ পাক বলে, মুসা, তুমি তোমার লোকজনদেরকে, তুমি তোমার বানি ইসরাইলের কওমদেরকে তুমি বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, জানিয়ে দাও, শুনিয়ে দাও, আমার হাবিব আমার বন্ধুকে যদি অস্বীকার করে, অমান্য করে, আমি আল্লাহ আমার দরবারে হাজির হয়, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। আরে আমরা কোন নবীর উম্মত দেখে সামান্য গুস্তাখি করো না। এ মুসা, তুমি বলে দাও তোমার কওমকে যেন বেয়াদবি না করে, গুস্তাখি না করে, আমি আল্লাহ কিন্তু জাহান্নামে দেব। মুসা কালিমুল্লাহ আরজ করে মুহাম্মদকে জানলাম না, চিনলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে, আমার মুসা কালিমুল্লাহ পয়গম্বর, আমি মুহাম্মদ হতে অধিক সম্মানীয় আর কিছু সৃষ্টি করে নাই। আমার নামের সঙ্গে আমার বন্ধুর নামের সঙ্গে আমার নাম মিলাইয়া আরশের উপরে লিখে রেখেছি।
সুবহানাল্লাহ।
আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম। আরে চিনো জানো মানো কেন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি।
সুবহানাল্লাহ।
ঠিক না? জোরে বলো।
সুবহানাল্লাহ।
আরে যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ও ভাইয়া শুনবানি সুন্দর কাহানি, জান্নাতে রই গো মেরুবে লেখা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মাতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মরণ বিধির ঘাম, সাহাবীরা আতর বানায় মরণ বিধির ঘাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, আমি যদি আমার হাবিব আমার বন্ধুকে সৃষ্টি না করতাম, লাউলা কালামা খালাকতুল আফলাকা, জমিন আসমান 18,000 মাখলুকাতকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আমি আল্লাহ আমার হাবিবের উম্মত যতক্ষণ পর্যন্ত না জান্নাতে যাবে, আমি আল্লাহ অন্য নবীর কোন উম্মত জান্নাতে যাওয়াকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আখিরি নবীর প্রশংসা আল্লাহ কেমন করে করছেন মুসা কালিমুল্লাহর কাছে। আমরা বড় ভাগ্যবান, বড় খুশ কিসমতওয়ালা যে এমন নবীর উম্মত হয়েছি যে নবীর চেহারা দেখলে যদি জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাতে ইসলাম মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ গো কে তার উম্মত হবে? আমার আল্লাহ পাক বলে, মুসা তারা আমার বড় প্রশংসাকারী হবে, তারা আমার বড় প্রশংসা করবে, তারা দিনের বেলায় রোজা রাখবে আর রাতের বেলায় তারা নামাজ আদায় করবে। তাদের ছোট আমলকে আমি আল্লাহ বড় আকারে গ্রহণ করে নেব।
সুবহানাল্লাহ।
বড় আকারে আমরা যদি একটু আমল করি তো আল্লাহ আখিরি নবীর উম্মত হওয়ার কারণে যে মার্তাবা শান আল্লাহ আমাদেরকে দিয়েছে, যে একটু যদি আমরা আমল করি, আল্লাহ পাক বলে যে ওই আমলটি আমি আল্লাহ বৃহৎ আকারে বড় আকারে আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলে এ বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক বলে, মুসা আমি আমার হাবিবের উম্মতদের একটু আমলকে আমি আল্লাহ বড় আকারে গ্রহণ করব।
সুবহানাল্লাহ।
এইবারে মুসা কালিমুল্লাহ করে মাবুদ আল্লাহ আমাকে তুমি ওই উম্মতের নবী বানিয়ে দাও।
সুবহানাল্লাহ।
মুসা বলে আল্লাহর কাছে, আল্লাহ তাহলে আমাকে ওই উম্মতের নবী বানিয়ে দাও। আল্লাহ পাক বলে, মুসা এটা হবে না, হবে না, হবে না, এই উম্মতের নবী তো হবে আমার হাবিব, আমার হাবিবকে আমি আল্লাহ বানিয়েছি। এ বেরাদার মিল্লাত ইসলাম, যখন মুসা কালিমুল্লাহর এই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে কবুল হলো না, গৃহীত হলো না, আল্লাহ পাক বলে, মুসা তবে হ্যাঁ, জান্নাতের ভিতরে আমার বন্ধুর সঙ্গে তোমার সাক্ষাৎ করিয়ে দেব।